এইটা হলো টানা ভগতের প্রার্থনা। এই টানা ভগতের প্রার্থনা, এই কবিতাটা বলবার পর আপনারা বুঝবেন যে সুভাষ মুখোপাধ্যায়ের সারা জীবনই ছিল ওই টানা ভগতের প্রার্থনা। টানা ভগত কারা? যারা ধরুন পালকি বেয়ারা, যারা ধরুন নলকূপ পুঁতছে তারা। হ্যাঁ, আমি বলতে বলতে কবিতাটা বলি। মাটির পেট থেকে সব কথা আজও বার করা যায়নি, আরও কত পাথরের হাতিয়ার। এখন উনি অস্ত্র লিখলেন না, কিন্তু হাতিয়ার লিখলেন। কেন হাতিয়ার লিখলেন? হাতিয়ার লিখলেন মানে হাত আছে তার সঙ্গে। হাতে হাতে কারা কাজ করে? শ্রমজীবীরা। আর পদাতিক তার প্রথম কবিতার বইয়ের নাম। পদাতিক যে সৈন্যরা, তাদের হাতে হাতিয়ার থাকে। রাজা থাকেন পেছনে, সেনাধ্যক্ষ থাকেন আরও পেছনে। হাতিয়ার কথাটা লিখলেন। যাকে মাটির পেট থেকে সব কথা আজও বার করা যায়নি, আরও কত পাথরের হাতিয়ার, হাড়ের অলঙ্কার আর মাটির তৈজস, মুখের আরো কথা, খোদাই করা আরো কত অক্ষর। এটা আশ্চর্য লাগে না ভাবলে যে মাটির তলায় মুখের কথা কি করে থাকবে? সঙ্গে সঙ্গে পরের লাইনটা নিয়ে এলেন, শিলালিপি, খোদাই করা আরো কত অক্ষর, অন্ধকার থেকে আলোয় আসার অপেক্ষায়। ছুঁচে সুতো পরাতে পারি না, তা আমি অত দূরেরটা কেমন করে দেখব? এ দেখলেন স্বরটা কিরম পাল্টে গেল। একই কবিতা কিন্তু পাশে কোনো ড্যাশ দেওয়া নেই, সংলাপ লেখা নেই, কিরম পাল্টে গেল। মুখের আরও কত কথা, খোদাই করা আরও কত অক্ষর, অন্ধকার থেকে আলোয় আসার অপেক্ষায়। এটা একটা মুভমেন্ট, ঠিক বিটোফেনের সিম্ফনিতে যেরকম একটা মুভমেন্ট থাকতো, তারপর সেই মুভমেন্টটা শেষ হলো, আরেকটা মুভমেন্ট আরম্ভ হলো, সেরকম। ছুঁচে সুতো পরাতে পারি না, তা আমি অত দূরেরটা কেমন করে দেখব? তোমার জন্যে আমার ঝুলিতে তোলা ছিল কয়েকটা গল্প, বার করতে গিয়ে দেখি কারো শেষ, কারো গোড়া, কারো পাশ, কারো মধ্যেটা ছিঁড়ে গিয়ে এটার সঙ্গে ওটা জুড়ে গিয়ে সব বেশ মজার চেহারা হয়েছে। আমারই গল্প, কিন্তু তাতে সময়ের হাত পড়ায় আর আমার থাকেনি।
দ্বিতীয় অংশ, গুরুজনেরা বন্দে মাতরম বলে হাত কপালে ঠেকিয়ে তিনটে রং কলা পাতায় সিঁদুর চন্দন বুলিয়ে আমাদের জন্য রেখে গিয়েছিলেন। আগুনের তাপে তিনকে এক করে আমরা পেলাম টকটকে লাল। আমাদের ধমনীতে বহমান যে রক্ত, তার সঙ্গে মিলিয়ে গিয়ে সেই রঙে আমরা ছুপিয়ে নিয়েছিলাম আসমুদ্র হিমাচলের আকাশে তোলা আমাদের নিশান। ভাই, ও ভাই, তোমরা কি সেসব ভুলে গিয়েছো? এখানে দেখুন, এই একটা কথা আছে না, আমি এক্ষুনি বললাম, গুরুজনেরা বন্দে মাতরম বলে হাত ঠেকিয়ে তিনটে রং কলা পাতায় সিঁদুর চন্দন বুলিয়ে আমাদের জন্য রেখে গিয়েছিলেন, আমাদের জন্যে। এখানে এটা আমাদের জন্য তো এক্সট্রা আছে, কিন্তু আপনারা যদি এটা কাজ এটা সমবেতভাবে করেন, এখানে যদি কেউ একজন আমাদের জন্য বলে তাতে দোষ হয় না, বই থেকে তো লাইনটা কাটছেন না। কলা পাতায় সিঁদুর চন্দন বুলিয়ে আমাদের জন্য রেখে গিয়েছিলেন, আমাদের জন্য। সুমনের গান মনে পড়ে? গড়িয়াহাটার বাস, মিনি গড়িয়াহাটার stop, mini mini bus bus আমাদের জন্য। এই দেখুন, এইখানে আমাদের জন্য কথাটা আছে, কিন্তু তার অনেক আগে লেখা। আমরা একটা এক্সট্রা আমাদের জন্য যদি বলি ক্ষতি হয় না কিছু। আর সমুদ্র হিমাচলের আকাশে তোলা আমাদের নিশান। আবার একটা আলাদা স্বর, ভাই ও ভাই, তোমরা কি সেসব ভুলে গিয়েছ? তিনকে এক করেছিল যে রংরেজ, তাকে যে চক্রান্তকারীরা পাহাড়ের চূড়া থেকে খাদের মধ্যে ঠেলে দিয়েছিল, নব কলেবরে আবার সে উঠে আসবে। ভাই ও ভাই, তোমরা কি তাকে ভুলে গিয়েছ? নোংরা হাতের টানাটানিতে আর ক্রমাগত হাত বদলের ঠেলায় রক্তের সঙ্গে মিলিয়ে দেখো, বাজে রঙের সঙ্গে মেশালে আর সাত নকলে আমাদের সে নিশানের আসল রঙ আর নেই। ফিকে তো বটেই, তাছাড়া কি জানো, রোদে একটু পুড়লে, জলে একটু ভিজলেই উঠে যাচ্ছে।
সঙ্গে সঙ্গে সবাই পাশ থেকে হ্যাঁ হ্যাঁ উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, এইটা কিন্তু শোনা যায় কবিতাটার মধ্যে, এটা লিখে রাখা নেই, কিন্তু এই যে সমবেত একার কবিতা, কিন্তু সমবেত একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। মানে একটু আগে বললাম আমাদের জন্যে, সেটা সমবেত আওয়াজ পাওয়া গেল। আর এইখানে হ্যাঁ উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। আর ওই যে ভাই ও ভাই বলে ডাকা হচ্ছে, তার মধ্যে অনেককে ডাকা হচ্ছে। মাটি থেকে তুলে তিনটে রং গনগনে আঁচে জাল দিলেই টকটকে লাল হবে। ভাই ও ভাই। কাল আমার কি হয়েছিল জানি না, ঘুমের মধ্যে আমি কেবলই চমকে চমকে উঠছিলাম। দেখলেন আরেকটা আরেকটা পর্ব এসে গেল, কিভাবে নাটকটা ভেতরে বোনা রয়েছে এই কবিতাটার। একটা একটা অপূর্ব নাটকের মধ্যে বোনা রয়েছে। কিন্তু কাল আমার কি হয়েছিল জানি না, ঘুমের মধ্যে আমি কেবলই চমকে চমকে উঠছিলাম। দূর থেকে আমার খুব আপনার কেউ যেন পালকি বেহারাদের গলায় ঘোর অন্ধকারের মধ্যে জল কাদায় ছপ ছপ করে হাঁটতে হাঁটতে সুর করে বলছিল, ওহ এই বাগদার কি বড় বড় থাওয়া, এই খবরদার, ইস এ কোথায় এলাম রে বাবা, এই খবরদার, অন্ধকার কি ঘুরঘুটি রে দাদা, ধাক্কু না বড় খবরদার, চোরের মায়ের খুব ফুর্তি রে দাদা, হাই দাবড়ে হুকুম দাবড়ে, শূন্য হাতে দশ হাতে দুর্গা, হেই না বড় লান ধাক্কু না বড় গড়গড়িয়ে খালে পড়গা, এই খবরদার। এটা কি হলো? এই কবিতাটার মধ্যে এই জিনিসটা কি করে ঢুকে পড়লো? এই যে যারা নলকূপ পোঁতে রাস্তায়, তাদের যখন তারা যখন ওই প্রচণ্ড গ্রীষ্মে পরিশ্রম করে, তখন তাদের গলার আওয়াজ শুনবেন। এই পালকি বিহারের আওয়াজ দেখুন, ঘোর অন্ধকারের মধ্যে জল কাদায় ছপ ছপ করে হাঁটতে হাঁটতে সুর করে বলছিল, এই পর্যন্ত একটা স্বর। দূর থেকে আমার খুব আপনার কেউ যেন পালকি বেহালাদের, আপনার কেউ কারা? তাদের আগে বলা হয়ে গেছে কবিতাটার মধ্যে, ভাই ও ভাই, তোমরা কি সব ভুলে গিয়েছো? এটা বলা হয়ে গেছে এই কবিতায় আগে। এইবার বলা হচ্ছে দূর থেকে আমার খুব আপনার কেউ যেন পালকি বেহারাদের গলায় ঘোর অন্ধকারের মধ্যে জল কাদায় ছপ ছপ করে হাঁটতে হাঁটতে সুর করে বলছিল, ওহ এই বাঘটার কি বড় বড় থাবা, এই খবরদার, ইস এ কোথায় এলাম রে বাবা, এই খবরদার, অন্ধকার কি ঘুরঘুরটি রে দাদা, ধাক্কু না বড় খবরদার, চোরের মায়ের খুব ফুর্তি রে দাদা, হাই দাবড়ে হুকুম দাবড়ে, শূন্য হাতে দশ হাত দুর্গা, হেইয়া নাবড় ধাক্কু নাবড় গড়গড়িয়ে খালে পড়গা, এই খবরদার। এটা কি ভাষা ব্যবহার করা হলো কবিতার মধ্যে? এই নাটক নয় এটা, কবিতার মধ্যে গুপ্ত নাটক।
তাদের প্রাণ ভাঙা পরিশ্রমের ওই যে যারা রাত্রিবেলা অন্ধকারের মধ্যে পালকি বেহারারা, সেই ওই যে কতগুলো এই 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 শব্দগুলো কোনো প্রত্যক্ষ অর্থ নেই, ধাক্কু নাবড়, হেইয়া নাবড়, তারপরে শূন্য হাতে দশার দুর্গা, শূন্য হাত মানে ইয়ে পালকি বেহারারা এরা তো সর্বহারা, এই যারা নলকূপ পোঁতে রাস্তায় আজকের দিনে, এটা তো সর্বহারা, কিন্তু তাদের শূন্য হাতে দশার দুর্গা, এটা এর মধ্যে বলে দিলেন সুভাষ মুখোপাধ্যায়। গড়গড়িয়ে খালে পড় গাই খবরদার। পরের অংশ, যখন হাঁটবে খুব পা টিপে টিপে, এখানে পেছল হয়ে আছে, ওখানটাতে গর্ত। দেখুন আরেকটা মুভমেন্ট শুরু হলো। এই যে ফোর ফোর কোয়ার্টার্স লিখে কোয়ার্টার্স লিখেছিলেন আমাদের টি এস এলিয়ট, ফোর কোয়ার্টার্স নামে টি এস এলিয়টের কবিতার বই আছে, এবং কোয়ার্টার ইয়েকে এলিয়টকে খুব পছন্দ করতেন বিষ্ণুদে, তার কবিতায় আমরা এই লাইন পাই সাত মাত্রায় যে কোয়ার্ট্রেট যেন কোনো অতন্দ্রিত অপরাজেয় গ্রোস ফুগের গান। এই যে আমরা সাত মাত্রা এই লাইনটা পাই, এটা কিন্তু সাত মাত্রা বলতে আমার একটা জিনিস মনে পড়ে যে ধরুন এই যে এই কোয়ার্ট্রেটটা কি সেটা আগে বলে নিই, সেটা হচ্ছে যে কোয়ার্ট্রেট হচ্ছে একরকম পাশ্চাত্য ক্লাসিক্যাল মিউজিকের রীতি। সেখানে একটা গ্রুপ হয়তো চেলো নিয়ে বসেছে, একটা গ্রুপ পিয়ানো নিয়ে বসেছে, একটা লোক ভায়োলিন নিয়ে বসেছে, একটা লোক গ্রুপ গলা নিয়ে। একজনটা শুরু করলো, খুঁড়ে একটা জায়গায় গেল, আরেকটা দল তার কাউন্টার পয়েন্ট করলো, তারপর সেটা যেখানে পৌঁছলো সেখানে থার্ড তৃতীয় জন তৃতীয় দলটা সেটাকে গিয়ে ধরলো, ধরে চতুর্থ যে দলটা সব একাকার হয়ে গেল তখন সেই জায়গাটায়। কেমন? যেমন আপনারা যদি কেউ ফরিদ আয়াজ এবং আবু মুহাম্মদ এদের কাওয়ালি শোনেন, এরা হচ্ছেন বাচ্চে কাওয়ালের বংশধর, এখন পাকিস্তানে আছেন, এটা পাওয়া যায়, এখন শুনতে পাওয়া যায় ইউটিউবে। এখন তারা বলছেন যে ও কানাইয়া কুছ ভি তো ইয়াদ হোগি হামারি, তোমার কানাইয়া তো তোমার তো কিছু মনে পড়বে আমার কথা, এটা উনি বলছেন। ওরা দুজন, ওরা দুজন তো মুসলিম। আচ্ছা, এবং বলতে বলতে ওরা বলছেন যে মহাদেবের কাছে গিয়ে আমি মিনতি করব। ওই রাধা বলছেন যে আমি মহাদেবের কাছে, এবং সেটা গাইছেন কারা? গাইছেন ফরিদ আয়াজ এবং আবু মুহাম্মদ, তারা গাইছেন এই গানটা। সে একদম শেষে পৌঁছে তারা বলে मैं कौन हूँ और क्या हूँ, এটা রাধা রাধিকা বলছেন, मैं कौन हूँ और क्या हूँ जाकर, এই নামটা ভুলে গেলাম, আহ আহ এ জাকার, মানে যাকে যার কাছে জিজ্ঞেস করতে বলছে, ইয়ে জাকার মুয়াজ্জিম সে পুছো, সে হচ্ছে আসলে জান্নাতের দারোয়ান, দাঁড়ি। তাকে গিয়ে জিজ্ঞেস করো আমি কে এবং আমি मैं कौन और क्या हूं। ये जाकर কাকে, যে জান্নাতের অর্থাৎ স্বর্গের যে দারোয়ান তার কাছে জিজ্ঞেস করো রাধিকা কে। তার মানে আমরা যে আমাদের দেশে যে আমরা বলি যে আমাদের একটা ধর্মে যে একটা মেলামেশা নেই, এটা ভুল কথা। এখনও পাকিস্তানের এই কাওয়ালরা এই গান গেয়ে চলেছেন। এবং এই গানটা আমি যে বললাম না, সে সমস্ত কোয়ার্টার একটা জায়গায় উঠে সব জায়গায় এক হয়ে যায়, এই গানটা তিলক কামোদে আরম্ভ হয় এবং গানটা যখন শেষ হয় তখন দেশে গিয়ে মিশে যাচ্ছে, দেশ রাগে মিশে যাচ্ছে। তাই কোয়ার্ট্রেট যেন কোনো অতন্দ্রিত অপরাজেয় গ্রোসফুগের গান, এ কথা যখন বিষ্ণুদে লিখলেন তখন গ্রোসফুগে হচ্ছে জার্মানির ওই একই ধরনের একটা অর্কেস্ট্রার পদ্ধতি, যেখানে চারটে চারজন অথবা চারটে দল একসঙ্গে স্টেজে বসে এবং তারা বাজাতে থাকে এবং শেষ পর্যন্ত তাদের একজন আরেকজনকে কাউন্টার করতে করতে শেষ পর্যন্ত একটা জায়গায় পৌঁছে যায়, একটা জায়গায় গিয়ে মিলে যায়। এইখানে তেমনি আমরা ভিন্ন ধরনের কাউন্টার দেখতে পাচ্ছি, একটা পরে একটা। এই যে আমরা গড়গড়িয়ে খালে পড় গাই খবরদার, এখানে যে শেষ করলাম, তারপর কোথায় শুরু হচ্ছে? যখন হাঁটবে খুব পা টিপে টিপে, এখানে পেছল হয়ে আছে, ওখানটাতে গর্ত। এটা কিন্তু সুভাষদা নিজের জীবনের কথা বলে যাচ্ছেন, কিন্তু এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে তখন। যখন হাঁটবে খুব পা টিপে টিপে, পা টিপে টিপে, এটা আলাদা লাইন। সময়টা পড়েছে বড় খারাপ, কালো চশমা দিয়ে চোখ, বাঁদুরে টুপিতে কান, যে পারছে সেই ঢেকে রাখছে। হাত নাড়াতে নাড়াতে ড্যানা দুটো খসিয়ে ফেললেও কেউ দেখে না। উনি ডানা লিখলেন না, কিন্তু ড্যানা দুটো, হাত নাড়াতে নাড়াতে ড্যানা দুটো খসিয়ে ফেললেও কেউ দেখে না। ওর মানুষটা আসলে পাখি হতে চেয়েছে। এখানে ইকারুসের কথা আপনাদের মনে পড়বে, সেই গ্রিক পুরাণের ইকারুস। চেঁচাতে চেঁচাতে গলা ফাটিয়ে ফেললেও কেউ শোনে না।
নিজের কথা আর কি বলবো, দাড়ি কামাই, চুল আঁচড়াই, চোখের কোলের কালি মুছি, সমস্তই বিনা আয়নায়। এখন আর আমাকে তাই নিজের মুখদর্শন করতেই হয় না। সরতে সরতে আজ আমি সব কিছুর বাইরে। এখানে কি আপনার পেছন থেকে সমবেত একটা আওয়াজ শুনতে পাচ্ছেন? বাইরে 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 শুনতে পাচ্ছেন? ভাই ও ভাই বলে যেন বলা হচ্ছিল, আমি আপনাদের সেভাবেই বলছি এই কবিতাটা পড়তে গিয়ে। এখন আর আমাকে তাই নিজের মুখদর্শন করতেই হয় না। সরতে সরতে আমি আজ সব কিছুর বাইরে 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 বাইরে। এটা একটা প্রতিধ্বনি ছড়িয়ে গেল, বইয়ের মধ্যে নেই। সন্ধ্যের পর শহরময় আলো নিভে গেলে অন্ধকারের কালো পর্দায় তবু আমি এক দৃষ্টে তাকিয়ে থেকে জবাকুসুম সংকাশং সেই মহাদ্যুতিকে খুঁজি, শক্তিকে যে বেঁধে রেখেছে অঙ্গারের মধ্যে। আরেকটা ভাষা, কতগুলো ভাষা আসছে পরপর। একটু আগে ধাক্কু নাবর ছিল, কাহি খবরদার ছিল, এই কোথায় এসে পৌঁছলো? তবুও অন্ধকারের কালো পর্দায় তবু আমি এক দৃষ্টে তাকিয়ে থেকে জবাকুসুম সংকাশং সেই মহাদ্যুতিকে খুঁজি, শক্তিকে যে বেঁধে রেখেছে অঙ্গারের মধ্যে। আমি কান খাড়া করে রেখেছি, শিখর ভূম থেকে কখন ভেসে আসে টানা ভগতদের প্রার্থনা। টান বাবা টান, কাঁধে চড়া ভূতেদের ঠ্যাং ধরে টান, টান টন টান, টান বাবা টান, চোখ টারা ভূতেদের চুল ধরে টান, টান টন টান, টান বাবা টান, কেটে পড়া ভূতেদের নড়া ধরে আন, টান টন টান। তোমরা কি শুনতে পাচ্ছ ভাই? ও ভাই, শুনতে পাচ্ছ? এই যে কবিতাটা আমি আজ আপনাদের পড়বো বলে ঠিক করেছিলাম, এর মধ্যে কিন্তু সুভাষ মুখোপাধ্যায় শেষ জীবনের কথাও বলে গেছেন। তা তার সারা জীবনটা সেই যে যখন থেকে তিনি পদাতিক লিখলেন, যখন থেকে তিনি আমার বাংলা লিখলেন ঘুরে ঘুরে দুর্ভিক্ষের সময়, যখন তিনি চটকলে শ্রমিকদের সঙ্গে কাজ করলেন, যখন তিনি আট টাকা বেতন পেতেন মাসিক পার্টি থেকে, তারপর যখন ভূতের ব্যাগাল লিখলেন, তারপর তাকে অনেক হেনস্থা করা হলো, তারপর এক সময় তিনি পার্টি থেকে সরে এলেন, তারপর করতে করতে শেষ জীবনটা তো তার একেবারেই মানে তাকে সবাই ত্যায্য করে রেখেছিল।
কিন্তু উনি কিন্তু এখনো বলে যাচ্ছেন, তোমরা কি শুনতে পাচ্ছ ভাই, ও ভাই। এই যে কবিতাটার মধ্যে এতগুলো মুভমেন্ট, এই এতগুলো মুভমেন্ট আমি একা দেখাতে পারবো না পড়ে। এটার জন্য একটা সমবেত একটা শক্তি চাই, অনেক রকম গলার আওয়াজ চাই, যেটাকে শম্ভুমিত্র মশাই বলতেন অর্কেস্ট্রা। শম্ভুমিত্র মশাই বলে গেছেন না যে ওই যে এই খোদাই কর যে ওই যে ফাগুলাল, তার গলার আওয়াজ একরকম, কিশোর যে বলে নন্দিনী তুই আমাকে দোহাই বলিস না তো ওই ইয়েটা গাছটা চিনিয়ে দিতে, কারণ বিশু পাগল তোকে যে গানটা শোনায়, যে গান শোনায় সে হচ্ছে তার নিজের গান, আর আমি তোকে যে ফুলটা দিই সেটা আমার নিজের ফুল। তো ওর একরকম আওয়াজ, অধ্যাপকের গলার একরকমের আওয়াজ, এই এই যে এক একটা আওয়াজে একটা অর্কেস্ট্রা তৈরি করছেন রবীন্দ্রনাথ। এটা শম্ভুমিত্র মশাই লিখে ভুলে গেছেন, ওর বইয়ের মধ্যে আছে নাটক রক্তকরবীর মধ্যে। আমি যে আজকে আপনাদের কাছে এই কবিতাটা পড়লাম, রক্তকরবীর কোনো ছায়া এর মধ্যে নেই, একটা জায়গায় আছে। কোন গায়ে, কোনখানটায়? সেটা হচ্ছে ওই যে সবাই মিলে এই যে ভাই ও ভাই তোমরা কি শুনতে পাচ্ছ কোথাও, এই এই যে আহ্বানটা আগামী দিনের প্রতি, যে আগামী যুগের প্রতি, নতুন প্রজন্মের প্রতি যে আহ্বান, সেই আহ্বানটার সঙ্গে রক্তকরবীর সঙ্গে এর যোগ আছে, আর কোথাও কোনো যোগ নেই। কিন্তু এই কবিতার মধ্যে কতগুলো মুভমেন্ট দেখলেন, এটা একা পড়ার কবিতা না। এটা যদি কোনোদিন আপনাদের প্রশিক্ষক, আপনাদের শিক্ষক আমাদের সুমন্ত্র সেনগুপ্ত কোনোদিন আপনাদের সকলকে সমবেত করে এইটির একটি মঞ্চায়ন করেন, তাহলে আমার মনে হয় এই যে কবিতাটি, যে যার যে কবিতাটার কথা, এই টানা ভগতের প্রার্থনার কথাটা, কবিতাটার কথাটা কেউ বলে না সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে, আলোচনাতেও পাওয়া যায় না। এই কবিতাটি একটা অতুলনীয় একটা দৃশ্যকাব্য হয়ে উঠতে পারে। এটা অডিও ভিজুয়াল, অর্থাৎ আমরা বসে দেখব এই জিনিসটা ঘটছে। ওই পালকি বিহারাদের আওয়াজ, ওই যে এক একটা সময় এক এক সময় একটা ব্যক্তিগত মানুষের আওয়াজ, সেটা মিশে যাচ্ছে ওইখানে। আবার কখনো এসে মাঝে মাঝে বলছে, ভাই ও ভাই তোমরা সব ভুলে গিয়েছো। এই যে কথাটা, এই কথাগুলো, ওই এই সমস্তটা মিলিয়ে যে নাটকটা, তা একদিন তৈরি হবে। এই বিশ্বাসে আমি আমার আজকের বলা এখানে থামাচ্ছি।